Bharat Sevashram সংঘের প্রতিষ্ঠাতা জগৎগুরু আচার্য Swami Pranavanandaji Maharaj সন্ন্যাস নেওয়ার আগে পর্যন্ত বিনোদ সাধু নামে পরিচিত ছিলেন। গ্রাম্য শ্মশানের পাশে খালের পাড়ে শেওড়া আর বেতের গভীর জঙ্গল ছিল তার সাধন ক্ষেত্র। সেখানে বনদুর্গা দেবীর থান, যেখানে গ্রামের মানুষজন সকলে একসাথে বছরে একবার গিয়ে পুজো দিয়ে আসে। তারপর আর সেখানে কেউ যেতে সাহস করে না, কারণ তাদের ধারণা ওই গভীর জঙ্গলে ভূত প্রেত রয়েছে। তাছাড়া সাপখোপ তো আছেই, সেখানে যেতে গা ছমছম করে। বিনোদ সাধু সেই জঙ্গলে তিন বছর উনিশশো তেরো সাল থেকে উনিশশো ষোলো সাল পর্যন্ত কঠোর সাধনা করেন, তাও আবার রাত্রিবেলায়। তিনি সংকল্পে দৃঢ়, প্রতিজ্ঞায় অবিচল, কঠোর সাধনার দ্বারা উপলব্ধি করলেন সেই পরম সত্যকে। বিনোদ সাধু সমাধির পর ঘোষণা করেন, এ যুগ মহাজাগরণের যুগ, এ যুগ মহামিলনের যুগ, এ যুগ মহাসমন্বয়ের যুগ, এ যুগ মহামুক্তির যুগ। এই বাণী বাংলাদেশের বাজিতপুর থেকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। তার অন্তরে জেগে উঠল, আত্মসুখ নয়, মুক্তি চাই। সে মুক্তি মানুষের সেবায়, দেশের সেবায় ও জনকল্যাণে। চঞ্চল অনিত্য জগতের গতিকে নিয়ন্ত্রণ করে রেখেছেন তিনি। যেমন আছেন জগতে, তেমনই আছেন মানুষের হৃদয়ে অন্তর্যামী রূপে। ত্যাগের দ্বারা ভোগ, অর্থাৎ জগৎবুদ্ধি ছেড়ে ঈশ্বর ভাবনা মনে রেখে কর্ম করাই প্রকৃত কর্ম। মানুষের সেবার মধ্যে দিয়েই পাওয়া যায় তাকে। জীব সেবা যে তারই সেবা। মানুষকে ভালোবেসে নিঃস্বার্থ নিষ্কামভাবে সেবাই মিলন ঘটায় সেই অসীমের, অবশেষে এনে দেয় মহামুক্তি। বিনোদ সাধু তার কঠোর সাধনা তপস্যায় নিজ মুক্তির কথা চিন্তা না করে তিনি সকলের মুক্তির কথা চিন্তা করলেন। তার অন্তর হৃদয় থেকে উত্থিত হয়ে নতুন এক জীবনের সৃষ্টি করলেন। মানুষের মঙ্গল কামনায় গভীরভাবে নিজেকে নিয়োজিত করলেন। মানুষের কল্যাণে দেশ সমাজের কাজ করতে হলে নিজেদের তৈরি করতে হবে। তার জন্য একটা জায়গা চাই। এটাই সেই উপযুক্ত জায়গা, নির্জন, কোলাহলমুক্ত। বিনোদ সাধুর কণ্ঠ থেকে ঋষিদের মতো অমৃতের সমান বাক্য ঝরে পড়ল। তিনি বললেন, তোমরা অমৃতের সন্তান, তোমাদের ভেতর অমিত তেজবীর্য আছে, কোনো কিছুতে বিচলিত হও না। তোমরা শত পবিত্র, শত বিশুদ্ধ, তোমাদের কোনো ভয় নেই। তোমাদের কে নষ্ট করতে পারে? তোমরা ধীর স্থির হও, আত্মবিশ্বাসী হও, আত্মশক্তি বিকাশের জন্য শত চেষ্টিত হও। ছেলেরা মন্ত্রমুগ্ধ হয়ে অন্তঃস্থ করে ফেলল সেই অমৃতময় বাণী।
তাদের ভেতর থেকে মহান সংকল্প জাগ্রত হলো। তারা প্রায় সকলে অনুগত শিষ্যের মতো হয়ে উঠল। তাদের উদ্যম উৎসাহ বেড়ে গেল। সকলের সমর্থনে গড়ে উঠল সাধন ক্ষেত্র। সাধুর কথায় যাদের ভেতর সন্দেহ সংশয় জেগেছিল, একটি স্বপ্নের মধ্যে দিয়ে সেই সমস্ত সন্দেহ সংশয় দূর হয়ে গেল। এক ভক্ত ঘুমের মধ্যে দেখে অপরূপা সুন্দরী এক বৃদ্ধা নারী মূর্তি। তিনি শান্ত, স্নিগ্ধ অথচ দৃঢ় কণ্ঠে বলতে লাগলেন,
সাধু যা বলে তোরা তাই কর। সাধুর কথায় কোনো সন্দেহ করিস না। সাধুর সাধনার প্রভাবে একদিন এই জায়গা তীর্থে রূপান্তরিত হবে। সাধুকে সাধারণ মানুষ ভাবিস না, সে এক অবতার পুরুষ রূপে জন্ম নিয়েছে।
এরপরেও কিছু সংশয় থেকেই যায়। তাই সে জিজ্ঞাসা করে, মা, আপনি কে? বৃদ্ধা রমণী মৃদু হেসে বলেন,
আমি এই ক্ষেত্রের অধিষ্ঠাত্রী দেবী বনদুর্গা। আমি সাধুর লীলা দেখব বলে এখানে অপেক্ষা করছি। তোরা সংশয় সন্দেহ হতে মুক্ত হয়ে নিশ্চিন্ত মনে সাধুর কথা মতো কাজ করে যা, তবেই তোরাও ওই লীলার অংশীদার হয়ে উঠবি।
দেবী স্বপ্নের মধ্যে থেকে মিলিয়ে যান। ঘুম থেকে উঠে সেই ভক্ত সোজা বিনোদ সাধুর কাছে গিয়ে উপস্থিত হয়। সাধুকে সমস্ত ঘটনা বলতে লাগলো। তখন অন্য আর সকলে উপস্থিত হয়ে স্বপ্নের সব ঘটনা শুনল। সাধুর প্রতি তাদের শ্রদ্ধা ভক্তি বেড়ে গেল। বিনোদ সাধু ভক্তকে অভয় আশীর্বাদ বাক্যে সান্ত্বনা দান করলেন। এরপর সাধুকে সামনে রেখে দিনের পর দিন চলতে থাকলো সাধন, ভজন, কীর্তন। ছাত্র ও যুবকদের সাথে গ্রামের বয়স্করাও আসতে লাগলো সাধুর ভজন কীর্তনে। এরপর কীর্তন আর গ্রামের মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকলো না। পাশের গ্রাম থেকে কীর্তনিয়ারা আসতে লাগলো। জমে উঠল সাধন ক্ষেত্র। যে একবার আসে বিনোদ সাধুর কীর্তনে সে আর ভুলতে পারে না। তার আকর্ষণে তারা যেন অভাবনীয় আনন্দ অনুভব করে। কীর্তনের ভাবে বিহ্বল হয়ে পড়ে তারা। ছাত্র যুবকরা খুঁজে পেল নতুন জীবনের পথ। তাদের মনের প্রশ্ন বিনোদ সাধু সহজে সমাধান করে দিত। তার কথা হলো, সংকল্প করে যে কোনো কাজ আরম্ভ করলে তার সুফল একদিন মিলবেই। এরপর থেকে দিন দিন ছাত্র যুবকের যোগদানের সংখ্যাটা বাড়তে লাগলো। বিনোদ সাধু ব্রহ্মচর্য ও সংযমের কথা বলে তাদের চরিত্র গঠনের মূল মন্ত্র শিক্ষা দিতে লাগলেন। ছাত্রদের যেমন পড়াশোনা আসল কাজ, তেমনি ব্রহ্মচর্য নিষ্ঠা সহকারে পালন করা প্রয়োজন। ব্রহ্মচর্য ও ধ্যানের সঙ্গে জনসেবায় সকলকে উদ্বুদ্ধ করতে লাগলেন।
রাসবিহারী চক্রবর্তী ছিলেন একজন দরিদ্র ব্রাহ্মণ সন্তান। ওনার জ্যেষ্ঠ ও কনিষ্ঠ ভ্রাতা কুলগুরুর কাছে দীক্ষিত হলেন, অথচ ওনার একান্ত বিশ্বাস ছিল সিদ্ধ সমাহিত মহাপুরুষের কাছে দীক্ষালাভ না হলে কুলগুরুর কাছে মন্ত্রগ্রহণে কোনো লাভ হবে না। সেই কারণে উনি গুরুর সন্ধান করতে লাগলেন। এমন সময় শ্রী শ্রী ভোলানন্দ গিরি মহারাজের খোঁজ পেলেন। গিরি মহারাজ বরিশাল টাউনে উপস্থিত আছেন। রাসবিহারী চক্রবর্তী মহাশয় একজন বন্ধুকে সাথে নিয়ে পায়ে হেঁটে বরিশালের উদ্দেশ্যে রওনা দিলেন, অথচ ওনার সেই যাত্রা বিফল হল। শ্রী শ্রী ভোলানন্দ গিরি মহারাজ তখন বরিশাল থেকে চলে গেছেন। এরপর বহুদিন হয়েছে সদ্গুরু লাভের কোনো সুযোগ সুবিধা না হওয়ায় কুলগুরুর কাছে প্রাথমিক দীক্ষিত হয়ে ওনার আদেশ অনুসারে জীবন অতিবাহিত হতে লাগল। এমন সময় একজন বন্ধুর কাছ থেকে রাসবিহারী মশাই জগৎগুরু আচার্য Swami Pranavanandaji Maharaj এর কথা শোনেন। আচার্যদেবের একখানা ফটো দেখার সৌভাগ্য লাভ করেছিলেন। রাসবিহারী মহাশয়ের সেই বন্ধুটি বলেছিলেন, এই বৈশাখ মাসের পূর্ণিমার দিনই গুরু মহারাজ মাদারীপুর আশ্রমে উপস্থিত থাকবেন এবং রাসবিহারী মহাশয়কে সাথে করে গুরুদেবের কাছে নিয়ে যাবেন, সেই আশ্বাস দেন। সেই বন্ধুটি বছর চারেক আগে গুরু মহারাজের কাছে সাধনাপ্রাপ্ত হয়েছিলেন। রাসবিহারী মশাই এসব শুনে খুব চিন্তা করতে লাগলেন। অবশেষে পূর্ণিমা তিথি এলো। সেই বন্ধুটিকে নিয়ে রাসবিহারী বাবু মাদারীপুর আশ্রমে উপস্থিত হলেন। শ্রীমৎ Swami Pranavanandaji Maharaj কে ঘিরে আছেন সন্ন্যাসী, ব্রহ্মচারী এবং বহু গৃহী নরনারী। সকলকে এক এক করে গুরুদেব উপদেশ দিচ্ছেন। কিন্তু রাসবিহারী মশাইয়ের অভিমান ছিল, গুরুদেব যদি ভালো করে না বোঝান তাহলে তিনি প্রণাম পর্যন্ত করবেন না। গুরু মহারাজের নিয়ম ছিল তার ঘরের সমস্ত দরজা বন্ধ করে মাত্র একটি দরজা দিয়ে সাধন ও উপদেশ প্রার্থী একজন একজন করে প্রবেশ করত। দরজার সামনে একজন দ্বাররক্ষক সন্ন্যাসী ছিলেন। বহু লোক সেখানে সমবেত হয়েছে দেখে রাসবিহারী মশাই বিষণ্ণ মনে দূরে দাঁড়িয়ে রইলেন। এত লোকের মাঝখানে কিভাবে গুরু মহারাজের সাথে দেখা হবে সে নিয়ে যথেষ্ট মনে সংশয় ছিল। গুরু কৃপা কি তাহলে লাভ করতে পারবেন না, এরকম নানা দ্বন্দ্ব ওনার মনের ভেতর চলছিল। এমন সময় দ্বাররক্ষক স্বামীজি হাত ইশারায় ওনাকে দূর থেকে ডাকলেন এবং দরজার সামনে একটু অপেক্ষা করতে বললেন।
ভেতরে গুরু মহারাজের কাছে যিনি গেছেন উনি বেরোলেই ঘরে প্রবেশ করতে বললেন। একটু পরেই লোকটি বেরোলেই তিনি গুরু মহারাজের ঘরের ভেতর প্রবেশ করলেন। গুরু মহারাজের দিব্য দর্শন করা মাত্রই মুগ্ধ হয়ে পড়লেন এবং সকল মান অভিমান যেন নিমেষে মিলিয়ে গেল। গুরু মহারাজের পদতলে লুটিয়ে পড়লেন। কণ্ঠরুদ্ধ হয়ে গেল, কথা বলার শক্তি নেই। কিছুক্ষণ যাবৎ সংজ্ঞাহীনের মতো থাকলেন। গুরু মহারাজ বাড়ি কোথায়, নাম কি জিজ্ঞাসা করাতেও কিছু বলতে পারলেন না। তখন শ্রী গুরু মহারাজ রাসবিহারী মশাইকে আপাদমস্তক নিরীক্ষণ করতে লাগলেন। পরে ভক্তের মাথায় হাত দিয়ে বললেন, আচ্ছা আচ্ছা, তুমি আগামীকাল অতি প্রত্যুষে সূর্য উদয়ের পূর্বে এখানে এসে আমার সহিত সাক্ষাৎ করিবে। এই কথা শুনে অতি আনন্দের সাথে বিদায় গ্রহণ করলেন। পরের দিনের কথা চিন্তা করতে করতে সারা রাত রাসবিহারী মশাইয়ের ঘুম হলো না। রাত তিনটের সময় বিছানা ত্যাগ করে কিছুক্ষণ পর নদীতে গিয়ে স্নান করে আসলেন। ক্রমে চারটে বাজল, আর ধৈর্য ধরতে পারলেন না। শ্রী গুরু মহারাজের ঘরের কাছে পৌঁছালেন। আগের দিনের সেই সন্ন্যাসীটি দরজার সামনে দাঁড়িয়েছিলেন। তিনি সাথে সাথে দরজা ছেড়ে দিলেন। ঘরে প্রবেশ করে জগৎগুরু শ্রীমৎ Swami Pranavanandaji Maharaj কে প্রণাম করা মাত্রই গুরু মহারাজ বললেন, বসো বসো, শুভ মুহূর্ত চলিয়া যাইতেছে, শীঘ্র বসো। এরপর মন্ত্রদীক্ষায় দীক্ষিত করে গুরুদেব বললেন, তোমার পাপ তাপ কলুষ কালিমা সমস্ত আমি গ্রহণ করিলাম, তোমার ভয় নাই। এরপর গুরুদেবকে প্রণাম করে ঘর থেকে বিদায় নিলেন। কিন্তু আশ্রমের বাইরে আসা মাত্রই ওনার মনে হতে লাগলো, এ কাজটা কি করলাম? কুলগুরুকে ত্যাগ করে সন্ন্যাসীর ধর্মে দীক্ষিত হলাম। গৃহী হয়ে এ কাজটা উচিত হয়নি। পরক্ষণেই মনে হলো, উনি যদি সিদ্ধ সমাহিত মহাপুরুষ হন তবে দোষেরই বা কী আছে? তবে বিচার করে দেখতে হবে সত্যি করেই উনি সিদ্ধ সমাহিত মহাপুরুষ কিনা। চঞ্চল ও দ্বন্দ্বসংকুল মনের ভেতর নানা রকম জল্পনা কল্পনা চলতে লাগলো। রাসবিহারী মশাইয়ের মনে হলো, তিনি তো আজ আমার গুরু হলেন। গুরুর কাছে শিষ্যের অন্যতম আকাঙ্ক্ষিত থাকতে পারে প্রসাদ। উনি স্থির করলেন আশ্রম প্রাঙ্গণে কোনো এক জায়গায় চুপ করে বসে থাকবেন, গুরুদেব ওনাকে খুঁজে প্রসাদ দিতে পারেন কি না। সেই মতো চিন্তা করে আশ্রমের পশ্চিম দিকে টিনের একটি ঘরের বারান্দায় চুপ করে বসে থাকলেন। সকলেই অপরিচিত। বেলা বারোটা বাজল, একটা বাজল, বেলা দুটো বাজল, ওনার তখনও কেউ খোঁজখবর নিল না। ওই সময় বাইরে হোটেলে গিয়েও ভাত পাওয়া যাবে না। তখন ওনার মনে হলো সবই মিথ্যা, সবই ফাঁকা। এদিকে আশ্রমের সকল সন্ন্যাসী ব্রহ্মচারীদের খাওয়ার পর্ব শেষ। রাসবিহারী মহাশয় মনের দুঃখে অভিমানে সেই জায়গা ছেড়ে বেরিয়ে আসলেন। এমন সময় হঠাৎ এক সন্ন্যাসী তাকে ডেকে বললেন, আসুন, আপনি খেতে আসুন। এরপর রাসবিহারী বাবুর প্রশ্নের উত্তরে সেই সন্ন্যাসী জানান, গুরু মহারাজ ওনাকে প্রসাদ গ্রহণ করার কথা বলেছেন। শুনে রাসবিহারী মশাই অবাক, তার আনন্দের সীমা রইল না। আহারের স্থানে গিয়ে দেখলেন শ্রী গুরু মহারাজ দাঁড়িয়ে আছেন। একখানা থালায় আগে থেকেই প্রসাদ রাখা ছিল। রাসবিহারী মশাইকে আঙুলের নির্দেশে গুরুদেব ওইখানে বসতে বললেন। মহানন্দের সাথে প্রসাদ গ্রহণ করে ওনার মন তৃপ্ত হয়ে গেল। কিন্তু মন এতই চঞ্চল যে পরক্ষণেই কুমতি জাগল। ওনার মনে হলো, এ আর এমন বেশি কি, এ তো কাকতালীয় ব্যাপারও হতে পারে। নানা রকমের তর্ক বিতর্ক রাসবিহারী চক্রবর্তী মশাইয়ের মনের ভেতর চলতে লাগলো। খানিক পরে সভা শুরু হলো। অগণিত ভক্ত মানুষ, সন্ন্যাসী, ব্রহ্মচারী সেই সভায় উপস্থিত হলেন। সেই সভায় উপস্থিত থেকে রাসবিহারী মশাই গুরুদেবের তেজপূর্ণ রূপ ভক্তি ভরে দেখতে থাকলেন। ওই দিন রাতে ওনার বাড়ি ফেরার নির্দিষ্ট ছিল। বাড়িতে ওনার পত্নী, মা আছেন। ওদের জন্য একটু প্রসাদ নিয়ে যেতে পারলে ভালো হতো, ওরাও প্রসাদ পেয়ে আনন্দিত হতো। কিন্তু একেবারেই নতুন, আশ্রমের নিয়ম কিছুই জানেন না, তাই প্রসাদ চাওয়া ওনার পক্ষে সম্ভব হলো না। তখন মনে উদয় হলো, কেন, গুরু মহারাজ তো অন্তর্যামী, তিনি তো ভক্তের অন্তরের সব কথা জানতে পারেন। দেখি গুরুদেব সত্যিই অন্তর্যামী কিনা। সভা শেষ হলে রাসবিহারী মশাই ওনার বন্ধুকে নিয়ে আশ্রম প্রাঙ্গণে একখানা টিনের ঘরে বারান্দায় চুপ করে বসে থাকলেন। আগের সেই সন্ন্যাসী অত লোক সমাগমের মধ্যেও রাসবিহারী মশাইয়ের উদ্দেশ্যে ডাক দিলেন, আপনি বাইরে আসুন। উনি তখন ভাবলেন, আমি অপরিচিত, আমাকে কেন ডাকছে? সন্ন্যাসী আবার ডাকলেন। রাসবিহারী মশাই এবার জিজ্ঞাসা করলেন, আপনি কাকে ডাকেন? তিনি বললেন, হ্যাঁ, আমি আপনাকেই ডাকি। এরপর একখানা কচি কলার পাতার মোড়ক করা কিছু প্রসাদ এনে রাসবিহারী চক্রবর্তী মশাইয়ের হাতে দিলেন। উনি তখন সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, এটি কে দিল? সন্ন্যাসী বললেন, যিনি দেবার মালিক তিনিই দিয়েছেন। পাতার মোড়ক খুলে দেখলেন মিষ্টি প্রসাদ। প্রসাদের সেই সুঘ্রাণ ভাষায় বর্ণনা করা যাবে না। রাসবিহারী চক্রবর্তী মশাই অতি যত্নে বস্ত্রের সাথে বেঁধে নিলেন এবং উনি কাঁদতে লাগলেন। আনন্দের অশ্রুর সাথে অনুতাপের অশ্রুও মিলেমিশে একাকার।
উনি তখন ভাবতে লাগলেন, কার পরীক্ষা নিচ্ছেন, কাকে তিনি অবিশ্বাস করছেন? বন্ধুটি কিছুই বুঝতে পারলেন না। রাসবিহারী চক্রবর্তী মশাই কান্নায় ভেঙে পড়েছেন। বন্ধুটি তাকে একটু সুস্থ করে জিজ্ঞাসা করায় উনি গুরুদেবের লীলা প্রসঙ্গ সমস্ত খুলে বললেন। গুরুদেব যে সত্যিই অন্তর্যামী সে বিষয়ে আর কোনো সংশয় থাকল না। জগৎগুরু আচার্য Swami Pranavanandaji Maharaj বালিগঞ্জে নিজস্ব জমিতে তখন সবেমাত্র আশ্রম প্রতিষ্ঠা করেছেন। বালিগঞ্জ সে সময় জনমানবহীন একটা অঞ্চল ছিল। ভক্তবৃন্দ খুবই কম আসত, কারণ তখন কলকাতার বালিগঞ্জ এলাকায় শেয়ালের আওয়াজ পাওয়া যেত। ডাক্তার কবিরাজও তখন এখানে আসতে চাইত না। সেই সময় এক ভদ্রমহিলা তার ছেলেকে নিয়ে গুরু মহারাজের কাছে এসে খুব কান্নাকাটি করতে থাকে। ছেলেটি কুষ্ঠরোগে আক্রান্ত। সেই মহিলা ছেলের রোগ নিরাময়ের জন্য গুরু মহারাজের কাছে প্রার্থনা জানাতে থাকেন। আচার্যদেব তাকে ডাক্তার কবিরাজকে দেখাতে বলেন। ভদ্রমহিলা সেদিন ছেলেকে নিয়ে চলে যান। এক মাস পর ভদ্রমহিলা ছেলেকে নিয়ে আবার আশ্রমে আসেন। তখন সন্ন্যাসীরা গুরু মহারাজের দর্শনে বাধা দেন, কারণ তারা বুঝে গিয়েছিলেন মহিলা ব্যাধিগ্রস্ত ছেলের ব্যাধি নিরাময়ের জন্য এসেছে। আগের মতো আচার্যদেব অন্যের ব্যাধি যন্ত্রণা গ্রহণ করে মুক্ত করবেন আর নিজে সেই ব্যাধিতে ভুগবেন। তাই মহিলাকে বারে বারে বাধা দেওয়া সত্ত্বেও সে নাছোড়বান্দা, কারণ সে অন্যের কাছে শুনেছিল এই মহাপুরুষ ছাড়া তার ছেলের ব্যাধি মুক্ত হওয়ার উপায় নেই। সেই মহিলা ছেলেকে সুস্থ করার কামনায় দিনের পর দিন আশ্রমে আসতে থাকে। আশ্রমের সন্ন্যাসীরা বারবার তাকে বাধা দেয়। এরপর একদিন আচার্যদেব সেই মহিলাকে ডাকেন। সেই মহিলা গুরু মহারাজের চরণে লুটিয়ে পড়ে ব্যাকুল হৃদয়ে কান্নাকাটি করতে থাকেন। উনি প্রার্থনা জানান ওনার পুত্র সন্তানকে ব্যাধি থেকে মুক্ত করে দেওয়ার জন্য। উনি বলেন যে ওনার আর কেউ নেই, ডাক্তার কবিরাজ সবই দেখিয়েছেন, কিন্তু তাদের ওষুধে কোনো কাজ হয়নি। সেই মহিলা আর্তকণ্ঠে বলেন, প্রভু দয়াময়, আপনিই একমাত্র সম্বল, আপনিই পারেন এর রোগ মুক্তি ঘটাতে। প্রভু দয়া করে কৃপা করুন। এই কথাগুলি বলছেন শঙ্কিত হৃদয়ে, কারণ প্রভু যদি না করে দেন তাহলে আর কোনো উপায় থাকবে না, ছেলের মৃত্যু নিশ্চিত। কিন্তু শঙ্কিতের শঙ্কা হরণ করবেন না, এও কি হতে পারে? তিনি তো লোক কল্যাণের জন্যই আবির্ভূত হয়েছেন।
আচার্যদেব মহিলার প্রার্থনায় সাড়া দিলেন। তিনি ছেলেটিকে কাছে ডেকে নেন, ছেলেটির গায়ে মাথায় হাত বুলিয়ে দেন এবং মহিলাকে বলেন, ছেলেকে নিয়ে যাও, সুস্থ হয়ে যাবে। মহিলা মহানন্দে ছেলেকে নিয়ে বাড়ি চলে যান। এর কিছুদিনের মধ্যেই গুরু মহারাজ অসুস্থ হয়ে পড়েন। তখন ছিল জুন মাস, প্রচণ্ড গরম। আচার্যদেবের প্রচণ্ড জ্বর এলো, শরীর যেন পুড়ে যাচ্ছে, তার সাথে শরীরে বড় বড় ফোড়া দেখা দিল। কিছুদিনের মধ্যেই ওনার শরীরে কয়েকটি কার্বাঙ্কল দেখা যায়। কার্বাঙ্কল হচ্ছে সংক্রমণের ফলে সৃষ্ট ফোড়ার গুচ্ছ। তিনি একেবারে শয্যাশায়ী হলেন। ডাক্তার কবিরাজ আসলেন। তারা গুরু মহারাজের শরীরের অবস্থা দেখে আতঙ্কগ্রস্ত হয়ে পড়লেন। আর বুঝি বাঁচানো যাবে না। বেশ কিছুদিন ভুগতে থাকলেন। গুরু মহারাজের অসুস্থতার কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। ডাক্তাররা জবাব দিয়ে দিলেন। তারা বলেছিলেন, আপনার রোগ আপনি নিজে ইচ্ছা না করলে সুস্থ করা যাবে না। চারিদিক থেকে বিশিষ্টজনেরা এসে তাকে বারে বারে প্রার্থনা জানাতে থাকলেন। তারা গুরু মহারাজকে বলতে থাকলেন, আপনার সংঘের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, আরও অনেক কাজ করতে হবে আপনাকে। আশ্রমের সন্ন্যাসী সন্তানরা তাকে পূজার আসনে বসিয়ে কাতরভাবে পূজা প্রার্থনা করলেন। তাতে গুরু মহারাজের বাঁচার সংকল্প জাগল। তিনি আবার ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। এটাই গুরু মহারাজের অলৌকিক লীলা। এইরকম লীলার মাধ্যমে হাজার হাজার মানুষের কল্যাণ করেছেন তার এই অল্পায়ু জীবনে।